নমস্কার, কেমন আছেন সকলে? আজ আমি আবার একটি নতুন recipe ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাচ্ছি গুগলি। এর জন্য গুগলিগুলিকে ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আগে বলে দিই, এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। আমি কড়াইটা প্রথমে গরম করেছি, তারপরে তেলটা গরম হওয়ার পরে গুগলিগুলো দিয়েছি। যতক্ষণ না এই ফেনাটা একটু কম হচ্ছে ততক্ষণ আমি একটু ফ্রাই করে নেবো, তারপরে এগুলো একে একে উঠিয়ে নেবো। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, চপড আদা, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অন্য কোনো মশলা আমি ইউজ করব না। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। এগুলো একটু লম্বা শেপে কেটেছি। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। ঢাকা চাপা দিয়ে এটা আমি রান্না করব। একটু হয়ে গেলে এবারে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। আপনি চাইলে জল দিতে পারেন, কিন্তু আমি দিইনি, এতেই হয়ে যাবে। এটা খেতে খুবই সুস্বাদু লাগে, অনেকেই পছন্দ করে না। এবারে দিয়ে দেবো টমেটো আর গুগলিগুলো। আবার ঢাকা চাপা দিয়ে নাড়তে থাকবো। তলে যে মশলাগুলো লেগেছে এগুলি ঢাকা চাপা দিতে দিতে হয়ে যাবে। এবার দেখুন চারিদিক থেকে তেল ছাড়ছে, তার মানে এবার হয়ে গেছে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে গরম গরম পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।